আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটু রেসিপি নিয়ে। আজকে আমি একটা ভিন্ন ধরনের রেসিপি ট্রাই করব, যেটা ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে, তবে বাচ্চাদের সবচেয়ে বেশি প্রিয় হয়। আমি আজকে বানাতে যাচ্ছি ডিম মাখনি। এর জন্য প্রথমে কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে। এটাকে আমি বেরেস্তা করে নেব। এখন আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি অর্ধেক বেরেস্তা তুলে নিব আর বাকিটা কড়াইতে রেখে দিব। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা, সাথে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, দিয়ে দিলাম এখানে অল্প একটু লাল মরিচ বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এখানে ধনিয়ার গুঁড়া আর অল্প একটু হলুদের গুঁড়া। চাইলে আপনারা হলুদের গুঁড়া নাও দিতে পারেন, এটা পুরোটাই অপশন। অল্প একটু আমি গরম মশলা অ্যাড করলাম, দিয়ে দিয়েছি এখানে তেজপাতা একটা, আর দিয়েছি এইখানে দারচিনি এবং একটা এলাচ। একটু নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। আমি একটু তেলটা বেশি দিয়েছি, কারণ এখানে তেল বা ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিতে হবে। যখন উপর দিয়ে তেলটা ছেড়ে যাবে তখন এটার মধ্যে অ্যাড করে দিতে হবে টমেটো। আমি টমেটো পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে টমেটো কেচাপ বা এইখানে সসটাও অ্যাড করতে পারেন। একটু নেড়ে চেড়ে এটাকে আমি 5 মিনিটের মতো ঢেকে দিলাম। 5 মিনিট পরে উপর দিয়ে তেল ছেড়ে দিলে এটার মধ্যে আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দিতে হবে। তবে তার আগে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি। অনেকে দুধ দিতেও চায়, আবার অনেকে দুধ না দিতেই বেশি পছন্দ করে, তারা পানি দিয়েও এটা রান্না করতে পারেন। আমি এইখানে সামান্য পরিমাণে মোটামুটি 1 কাপের একটু কম দুধ অ্যাড করেছি। যখন দুধটা একটু ফুলে উঠবে তখন এটার মধ্যে ঝোল অ্যাড করে দিলাম। ঝোলে ঘন বলক উঠে গেলে তার মধ্যে আমি ডিমগুলো ভেঙে দিব। আমি এইখানে 4টা ডিম নিয়েছিলাম। আমি খুব সতর্কতার সাথে ডিমগুলো ভেঙে দিচ্ছিলাম, যদিও ভয় লাগছিল যদি কুসুমটা ভেঙে যায় তাহলে খেতে আর মজা লাগবে না। সেই জন্য পরবর্তীতে আমি একটা বাটিতে ডিমগুলো একটা একটা করে ভেঙে পরে ঝোলের উপর দিয়ে দিচ্ছি। এভাবে দিলে আমার মনে হলো আরও বেশি ইজি হচ্ছিল। সবগুলো ডিম দেওয়ার পরে এটাকে ঢেকে দিতে হবে। আমি সবগুলো ডিম দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দেওয়া হয়ে গেলে এখন এটাকে ঢেকে দিতে হবে প্রায় 5 মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে। আমি এটা একেবারে লো টু মিডিয়াম আঁচে এটাকে ঢেকে রেখে দিলাম। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে এটার মধ্যে অ্যাড করে দিতে হবে বাকি আর দুইটা উপকরণ। তবে তার আগে অবশ্যই ডিমগুলো এপাট ওপাট করে উল্টিয়ে দিতে হবে। যেহেতু এপাট হয়ে গেছিলো সেই জন্য আমি ওপাশটা উল্টানোর জন্য একটু সময় নিয়ে এটাকে আবার ঢেকে দিয়েছিলাম। এখন আমি আবার ঢাকনাটা তুলে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা, চাইলে আপনারা নাও অ্যাড করতে পারেন, আর আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। বেরেস্তাগুলো দিলে একটু কালারটাও সুন্দর লাগে, ফ্লেভারটাও ভালো আসে, এর জন্য আমি দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। যারা ঝাল পছন্দ করে তারা চাইলে কাঁচামরিচটা খেতে পারে। এই তো হয়ে গেছে আমার ডিম মাখনি। কেমন হয়েছে কমেন্টসে জানায়েন।
যদিও একটু ঝোল রাখলে বেশি ভালো হয়। আমি চুলার উপর রেখে অন্য কাজে গিয়েছিলাম দেখে শুকিয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।